সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কারিগরি শিক্ষা অধিদপ্তর অফিস সহায়ক পদে প্রশ্ন সমাধান সাধারণ জ্ঞান অংশ নিয়ে। প্রথমে প্রশ্নটা ছিল পাম গাছ কোন জাতীয় উদ্ভিদ? আচ্ছা, বর্জাতীয় হবে। বিয়াল্লিশ বলছে বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? এটা হচ্ছে ফরিদপুরে। তেতাল্লিশ হচ্ছে যে ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে বনকে বোঝায়, এটা হচ্ছে উপকূলীয় বন। সুন্দরবন সংলগ্ন জেলা কয়টি? সুন্দরবন সংলগ্ন জেলা হচ্ছে পাঁচটা: সাতক্ষীরা, খুলনা, পটুয়াখালী, বাগেরহাট আর বরগুনা। আচ্ছা, এরপরে পঁয়তাল্লিশ বলছে ভাওয়ালের জাতীয় উদ্যানের প্রধান বৃক্ষ কি? এটা হচ্ছে শালবন বা শাল বৃক্ষ। ছেচল্লিশ বলছে বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে বড় পুকুরিয়া, দিনাজপুর। আর বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি? এটা হবে হচ্ছে প্রাকৃতিক গ্যাস। আটচল্লিশ বলছে কোনটি বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র? বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস। উনপঞ্চাশ বলছে বাংলাদেশে বর্তমানে মানুষের গড় আয়ু কত? এটা বাহাত্তর দশমিক তিন বছর। এবং পঞ্চাশ বলছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত কত সালে? এটা হবে উনিশশো একুশ সালে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।